ফরিদপুরের সালথায় গ্রাম্য দুই দলের সংঘর্ষে আহত ১৫। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের সালথায় গ্রাম্য দুই দলের সংঘর্ষে অন্তত ১৫ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। আহতদের বোয়ালমারী স্বাস্থ্যকেন্দ্র সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। সোমবার সকালে উপজেলার রামকান্তপুর ইউনিয়নের রামকান্তপুর গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, গ্রাম্য আধিপত্য নিয়ে রামকান্তপুর গ্রামে দীর্ঘদিন ধরে বিরোধ চলছে। সোমবার সকালে স্থানীয় চায়ের দোকানে কথা কাটাকাটি ও হাতাহাতির ঘটনা ঘটে। এরই সূত্র ধরে বেলা ৮টার দিকে গ্রামের কুদ্দুস তালুকদারের সমর্থকদের সাথে প্রতিপক্ষ উসমান তালুকদারের সমর্থকদের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে। দেশীয় অস্ত্র ঢাল কাতরা, সরকি, ভেলা ও ইটপাটকেল নিয়ে ২ ঘণ্টাব্যাপী চলে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ। খবর পেয়েই পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করে। এই সংঘর্ষে ইটের আঘাতে উভয় দলের অন্তত ১৫ জন আহত হয়। আহত কয়েকজনকে বোয়ালমারী স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়েছে। বাকিদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। ফরিদপুরের সালথা থানার তদন্ত ওসি মোহাম্মদ মারুফ হাসান রাসেল জানান, রামকান্তপুরের সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সক্ষম হই। এলাকা শান্ত রাখতে অতিরিক্ত পুলিশ মোতায়েন আছে।